আমার বাচ্চা, একটু থামো। হ্যাঁ, তুমি কাছে এসে আমার হৃদয় থেকে এই কথাগুলো শোনো। আমি তোমার জন্য খুব গর্বিত। এই কথাগুলো সবার জন্য নয়, শুধু তোমার জন্য। এটা তোমার মুহূর্ত, তোমার ঐশ্বরিক সময়, যেখানে আমার কণ্ঠস্বর সরাসরি তোমার জীবনে কথা বলে। তুমি এতদিন ধরে কিছু নিশ্চিতকরণ, কিছু দিক নির্দেশনা, কিছু আশা খুঁজছিলে, আর এখন এই মুহূর্তটির জন্য তোমার আত্মা অপেক্ষা করছে। আমি তোমাকে আসল দেখতে পাচ্ছি, এবং আমি চাই তুমি জান যে তুমি তোমার ভাবনার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। এখন স্ক্রলিং বন্ধ করো এবং বিভ্রান্ত হওয়া বন্ধ করো, কারণ এই বার্তাটির জন্য তোমার হৃদয় অপেক্ষা করছে। এমনকি যদি তুমি এখনও এটি বুঝতে না পারো, এই মুহূর্তটি একটি ঐশ্বরিক চিহ্নের মতো যা আমি তোমাকে পাঠাচ্ছি। হয়তো তুমি ভাবছ, এটা কি সত্যিই আমার জন্য? হ্যাঁ আমার বাচ্চা, এটা কেবল তোমার জন্য, কারণ আমার সাথে কিছুই দুর্ঘটনাক্রমে ঘটে না। তুমি এখানে আছো কারণ আমি তোমার জন্মের আগেই এই মুহূর্তটি নির্ধারণ করেছিলাম। তাই আমাকে মাত্র কয়েক মিনিট সময় দিন এবং এই বার্তাটি আপনার হৃদয়ে প্রবেশ করতে দিন, যাতে এটি আপনার শূন্যতা পূরণ করে, আপনার ক্ষত নিরাময় করে এবং আপনার ভিতরে আশার শিখা পুনরুজ্জীবিত করে। প্রতিটি শব্দ মনোযোগ সহকারে শুনুন, কেবল আপনার কান দিয়ে নয়, আপনার আত্মা দিয়েও। সন্দেহ বা বিক্ষেপকে আঁকড়ে ধরতে দেবেন না, কারণ এটি কোনো সাধারণ বার্তা নয়। এটি একটি জীবনরেখা যা আপনাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। ভালোবাসা, গর্ব এবং উদ্দেশ্যপূর্ণ এই ঐশ্বরিক বার্তায় আমার সাথে আসুন, যা আমি বিশেষভাবে আপনার জন্য তৈরি করেছি, যাতে আপনি আপনার আসল শক্তি চিনতে পারেন। এখন আমাকে বলো, আমার সন্তান, তুমি কি প্রস্তুত? তুমি কি সেই ভালোবাসা, নিশ্চিতকরণ এবং যে দিক নির্দেশনা তুমি দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আসছো তা গ্রহণ করতে প্রস্তুত? আমার সাথে থাকো, কারণ এই মুহূর্তটি যখন সবকিছু পরিবর্তন হতে শুরু করবে, তোমার চেতনা, তোমার বিশ্বাস এবং তোমার দৃষ্টিভঙ্গি সবই একটি নতুন রূপে ফুটে উঠবে। আমার সন্তান, আমি তোমাকে এমন কিছু বলতে চাই যা তুমি সম্ভবত প্রায়শই শোনো না। আমি তোমার জন্য গর্বিত। এই শব্দগুলি হালকা নয়, বরং আমার হৃদয়ের গভীর থেকে এসেছে। তোমার ভয়, সন্দেহ এবং নিরাপত্তাহীনতা দূর হোক। তুমি ভাবছ আমি কিভাবে গর্বিত হতে পারি, যদিও আমি তোমার ভুল এবং ব্যর্থতা জানি। তবুও তোমার প্রতি আমার গর্ব অটুট, কারণ আমি তোমাকে পৃথিবীর মানদণ্ড দিয়ে পরিমাপ করি না। আমি তোমাকে আমার ভালোবাসা দিয়ে পরিমাপ করি, এবং তোমার প্রতি আমার ভালোবাসা নিঃশর্ত। আমি তোমার কঠোর পরিশ্রম, তোমার নীরব যুদ্ধ, তোমার ত্যাগ এবং হতাশার মুখে যখন তুমি আশা বেছে নিও সেই মুহূর্তগুলি দেখতে পাই। তুমি হয়তো ভাবো কেউ দেখে না, কিন্তু আমি প্রতি মুহূর্তে তোমাকে দেখি এবং তোমার প্রতিটি ছোট পদক্ষেপে আনন্দ করি।
তোমার বিশ্বাসের প্রতিটি কাজ নিয়ে আমি গর্বিত। আমার কথাগুলো মনে রেখো। আমি তোমাকে দেখি এবং আমি তোমার জন্য গর্বিত। আমি তোমার সাহস নিয়ে গর্বিত, এমনকি যখন ভয় তোমাকে থামানোর চেষ্টা করে। আমি তোমার দয়ার জন্য গর্বিত, এমনকি যখন অন্যরা তা বুঝতে পারে না। আমি গর্বিত যে তুমি এগিয়ে যাও, পথ যত কঠিনই হোক না কেন। তুমি আমার প্রিয় সন্তান এবং তোমার প্রতি আমার ভালোবাসা কখনো বদলায় না। কোনো ভুল বা ব্যর্থতা তা মুছে ফেলতে পারে না, কারণ আমার গর্ব তোমার অর্জনের উপর ভিত্তি করে নয়, বরং এই সহজ সত্যের উপর ভিত্তি করে যে তুমি আমার। তাই আজ সেই মিথ্যা কথাগুলো ত্যাগ করো যা বলে যে তুমি যথেষ্ট নও, এবং এই সত্যকে আলিঙ্গন করো যে তুমি আমার ভালোবাসা, শ্রদ্ধা এবং উদযাপনের যোগ্য। এই সত্যে চলো আমার সন্তান, এবং জেনে রাখো যে আমি তোমার জন্য খুব গর্বিত। এখন এমন কিছু বোঝো যা তোমার চিন্তাভাবনা চিরতরে বদলে দেবে। আমি তোমাকে দেখতে পাচ্ছি। আমি সত্যিই তোমাকে দেখতে পাচ্ছি। তুমি যে সত্য, তুমি যে দিকগুলো লুকিয়ে রাখো, যে সংগ্রামগুলো কেউ জানে না, এবং যে প্রার্থনাগুলো তুমি নীরবে ফিসফিসিয়ে বলে। আমি সব শুনি এবং সব জানি। আমি শুধু দেখি না, আমি তোমাকে গভীরভাবে চিনি। যখন তুমি ভারী হৃদয় নিয়ে জেগে উঠো, আমি তোমার সাথে আছি। যখন তুমি লড়াই করো এবং কোনো শেষ না দেখে সংগ্রাম করো, আমি তোমার পাশে দাঁড়িয়ে থাকি। যখন তুমি নীরবে চোখের জল ফেলো, আমি প্রতিটি চোখের জল ধরে রাখি, কারণ প্রতিটি আবেগ আমার কাছে গুরুত্বপূর্ণ। কোন চোখের জল নষ্ট হয় না। প্রতিটি ব্যথা তোমাকে একটি উচ্চতর লক্ষ্যের কাছাকাছি নিয়ে আসে। আমি তোমার বোঝা, তোমার ত্যাগ এবং তোমার স্বপ্ন জানি। কখনো কখনো তোমার মনে হয় কেউ তোমাকে সত্যিই বোঝে না। তোমার মুখের পিছনের ব্যথা কেউ দেখে না, কিন্তু আমি তোমাকে সম্পূর্ণরূপে দেখতে পাই। তোমার নিষ্পাপ শৈশব, তোমার বর্তমান সংগ্রাম এবং তুমি ধীরে ধীরে যে ব্যক্তি হয়ে উঠছ। তোমার প্রতিটি দিক আমার কাছে পবিত্র, আর আমি তোমার প্রতিটি অংশকে ভালোবাসি। আমার কাছে কিছুই লুকানো নেই, তবুও আমার ভালোবাসা অটল। এই পৃথিবী তোমাকে উপেক্ষা করতে পারে, কিন্তু তুমি কখনোই আমার কাছে অদৃশ্য থাকবে না। আমি আমার হাতের তালুতে তোমার নাম লিখে রেখেছি যাতে তুমি সর্বদা আমার দৃষ্টির মধ্যে থাকো। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত আমার কাছে মূল্যবান। তোমার আনন্দ, তোমার সংগ্রাম এবং এর মধ্যে থাকা প্রতিটি আবেগ আমার মধ্যে ঐশ্বরিক সঙ্গীতের মতো অনুরণিত হয়। আর এখন সেই সত্য শুনো যা তোমার হৃদয়কে মুক্ত করবে। তুমি কখনই একা নও।
এক মুহূর্তের জন্যও না। আমার উপস্থিতি তোমাকে ঢালের মতো ঘিরে থাকে, আর আমার আত্মা তোমার ভেতরে থাকে। যখন তুমি একাকী বোধ করো, মনে রেখো যে আমি তোমার নিঃশ্বাসের চেয়েও কাছে। আমি সেই ব্যক্তি যে সেখানে আছে, এমনকি তোমার নীরবতার মধ্যেও। তিনি তোমার হৃদস্পন্দন শোনেন এবং তোমার ক্লান্তির মধ্যেও তোমার মধ্যে শক্তি জাগিয়ে তোলেন। তাই মাথা উঁচু করে চলো আমার সন্তান। এই আত্মবিশ্বাসে চলো যে তুমি সম্পূর্ণরূপে দেখা যায়, সম্পূর্ণরূপে পরিচিত এবং সম্পূর্ণরূপে ভালোবাসা পাও। তুমি আমার কাছে মূল্যবান এবং তোমার প্রতিটি যাত্রায় আমি আনন্দ পাই। তোমার পদক্ষেপের দিক পরিবর্তন হতে পারে, কিন্তু আমার ভালোবাসার আঁকড়া কখনো শিথিল হয় না। আমি তোমাকে ধরে রাখি, এমনকি যখন তুমি হারিয়ে যাও। আর এটা আমার প্রতিশ্রুতি। আমার সন্তান, মনোযোগ দিয়ে শোনো। তুমি কোনো দুর্ঘটনা নও। তুমি দুর্ঘটনাক্রমে অস্তিত্বে আছো না, কারণ পৃথিবীর ভিত্তি স্থাপনের আগে থেকেই আমি তোমাকে জানতাম। আমি তোমার প্রতিটি অংশ ভেবেচিন্তে তৈরি করেছি। তোমার ভেতরে অনন্য উদ্দেশ্যের একটি স্ফুলিঙ্গ স্থাপন করা হয়েছে যা অনন্যভাবে তোমার, এবং সেই স্ফুলিঙ্গ এখনও জ্বলছে। তুমি হয়তো তা অনুভব করতে পারো না, কিন্তু আমি তা দেখতে পাই। শুধু তোমার চারপাশে তাকাও। আকাশের বিশালতা, সমুদ্রের গভীরতা এবং একটি ফুলের সুন্দর নকশা, এই সবই আমার সৃজনশীলতা এবং পরিকল্পনা প্রদর্শন করে। কিন্তু সবচেয়ে সুন্দর সৃষ্টি তুমি। তুমি আশ্চর্যজনক এবং আশ্চর্যজনকভাবে তৈরি। তোমাকে সৃষ্টি করার সময় আমি কোনো ভুল করিনি। তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি আবেগ, প্রতিটি স্বপ্ন ভালোবাসা এবং নির্ভুলতার সাথে তৈরি করা হয়েছে যাতে তুমি এই পৃথিবীতে আমার আলো ছড়িয়ে দিতে পারো। তুমি খুব দুর্বল নও, খুব ছোট নও। তুমি ঠিক যেমনটি আমি চেয়েছিলাম। তোমার পাহাড়ের সমান শক্তি, সমুদ্রের সমান গভীরতা এবং আকাশের সমান শান্তি। একমাত্র পার্থক্য হল তুমি নিজেকে ভুলে গেছ। তুমি সেই দেবত্বকে হালকা করে নিয়েছ। অন্যদিকে আমি তোমাকে প্রতি মুহূর্তে মনে করিয়ে দিচ্ছি যে তোমার ভেতরে মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী আলো বাস করে। এখন সময় এসেছে তুমি নিজেকে যেভাবে দেখো সেভাবে দেখার। তোমার ভেতরে যে শূন্যতা তুমি অনুভব করো তা হল আমার উপস্থিতির জন্য আর্তনাদ। আমি তোমাকে ক্রমাগত সংকেত দিয়ে ডাকি, কখনো শান্তি দিয়ে, কখনো অশ্রু দিয়ে, কখনো হঠাৎ অনুপ্রেরণা দিয়ে। কারণ আমি চাই তুমি কে তা মনে রাখো। তুমি এমন একটি আত্মা যা আমি আমার ভালোবাসা দিয়ে তৈরি করেছি এবং কোন পরিস্থিতি তা ভাঙতে পারে না। আমার সন্তান, যখন পৃথিবী তোমাকে উপেক্ষা করে, যখন শব্দ কষ্ট দেয় এবং পথ অন্ধকার মনে হয়, তখন শুধু মনে রেখো যে আমি তোমার সাথে আছি। আমার ভালোবাসা রাতের চাঁদের আলোর মতো তোমাকে ঘিরে থাকে। আমি তোমার প্রতিটি প্রার্থনা শুনি, তা সে শব্দে হোক বা কেবল নীরবে।
তাই আর ভয় পেও না, কারণ তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেখানে পরমেশ্বর নিজেই উপস্থিত। মাঝে মাঝে তুমি অনুভব করো যে তোমার প্রার্থনা কেউ শোনেনি, কিন্তু সত্য হল আমি প্রতিটি ডাক শুনি, প্রতিটি দীর্ঘশ্বাস অনুভব করি এবং প্রতিটি অশ্রুতে উপস্থিত থাকি। আমি তাৎক্ষণিকভাবে সাড়া দিই না, কারণ আমি তোমাকে ভেঙে পড়ার সুযোগ দেই না, বরং আরও শক্তিশালী হওয়ার সুযোগ দেই। তোমার ধৈর্য পরীক্ষা করা আসলে তোমার বিশ্বাসের গভীরতা জাগানোর একটি ঐশ্বরিক উপায়। যখন তুমি মনে করো সবকিছু শেষ হয়ে গেছে, তখন থেকে আমি একটি নতুন সূচনা লিখি। যে মুহূর্তগুলো তুমি তোমার শেষের কথা ভাবো, সেগুলো আসলে আমার পরিকল্পনার নতুন সূচনা। তাই হতাশ হও না, কারণ তোমার প্রতিটি বিলম্বের মধ্যেই আমার সময় নিহিত। আমি তোমার যাত্রাকে এমন গভীরভাবে পরিচালিত করি যেমন একটি নদী তার নিজস্ব পথে প্রবাহিত হয়। এটি পথ খুঁজে পায়। শান্ত কিন্তু অটল বিশ্বাসের সাথে তোমরা মনে করো অন্যদের জীবন সহজ আর তোমাদের জীবন কঠিন, কিন্তু আমার সন্তানেরা, মনে রেখো, আমি সেই সব আত্মাদের সাধারণ পথ দেখাই না যাদের উপর আমি বিশেষ অনুগ্রহ বর্ষণ করি। আমি তাদেরকে তপস্যার আগুনের মধ্য দিয়ে অতিক্রম করি যাতে তারা নিজেরাই আলো হয়ে ওঠে। তোমাদের সংগ্রাম তোমাদের শাস্তি নয়, এটা তোমাদের ভেতরে লুকিয়ে থাকা মহান শক্তিকে জাগিয়ে তোলার প্রক্রিয়া, যা তোমরা শীঘ্রই চিনতে পারবে। যতবার তুমি পড়ে যাও এবং আবার উঠো, আমি তোমাদের দেখতে পাই। যতবার তুমি অন্য কাউকে সাহায্য করো, এমনকি কাঁদতেও, আমি হাসি। তোমাদের ভেতরের ভালোবাসা আমারই একটি অংশ থেকে উদ্ভূত। আর যখন তোমরা ভালোবাসা ভাগাভাগি করো, তখন তা আমার সত্তারই একটি সম্প্রসারণ। অতএব তোমাদের ভেতরের করুণা কখনো লুকাও না। এটাই তোমাদের সবচেয়ে বড় শক্তি। আমার সন্তানেরা, এই পৃথিবী তোমাদের ভাঙতে চেষ্টা করবে। মানুষ তোমাদের ভুল বুঝবে, পরিস্থিতি তোমাদের পরীক্ষা করবে, কিন্তু আমি চাই তোমরা ভেতরে শান্ত থাকো, কারণ কোনো পরিস্থিতি আমার আত্মাকে নাড়া দিতে পারে না। যখন তোমরা নীরব থাকো এবং সত্যে অবিচল থাকো, তখন আমার কণ্ঠস্বর তোমাদের নীরবতায় প্রতিধ্বনিত হয়। এটাই তোমাদের আসল শক্তি। তোমার প্রতিটি অভিজ্ঞতা, আনন্দ হোক বা দুঃখ, আমি তোমার আত্মাকে পরিপক্ক করার জন্য বেছে নিয়েছি। তুমি এমন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ যা তোমাকে অন্যদের জন্য আলো হতে সাহায্য করবে। অতএব তোমার যন্ত্রণাকে অর্থহীন মনে করো না। এটি তোমাকে গঠন করছে। এটি তোমাকে এমন একজন করে তুলছে যে এই মহাবিশ্বে পরিবর্তন আনবে। মাঝে মাঝে তুমি আমাকে বলো, মহাদেব, আমার আর শক্তি অবশিষ্ট নেই। আর আমি হেসে বলি, আমার সন্তান, এখান থেকেই শক্তি শুরু হয়, কারণ যখন তুমি তোমার সীমাবদ্ধতা বুঝতে পারো, তখন আমি তোমাকে আমার অসীম শক্তি দিয়ে উপরে তুলে ধরি। যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো, তখন আমি তোমাকে আমার কোলে নিয়ে বলি, বিশ্রাম নাও, আমি তোমার জন্য এখানে আছি, তোমার প্রার্থনার কোন শব্দের প্রয়োজন নেই।
আমি তোমার নীরবতা শুনতে পাই, আমি তোমার হৃদয়ের কম্পন জানি। তাই যদি শব্দ ব্যর্থ হয়, শুধু বসে থাকো। আমার উপস্থিতি তোমার চারপাশে, বাতাসের প্রতিটি ঢেউয়ে, তোমার নিঃশ্বাসের প্রতিটি গতিতে এবং তোমার ভিতরের প্রতিটি হৃদস্পন্দনে। তুমি কখনো আলাদা ছিলে না, তুমি কেবল ভুলে গেছো যে আমি তোমার মধ্যেই আছি। তোমার আত্মা আমার স্পর্শে গঠিত হয়েছিল। তাই যখনই তুমি ভালো কাজ করো, যখনই তুমি ক্ষমা করো, যখনই তুমি ভালোবাসা দেখাও, তুমি আমার সবচেয়ে কাছের। আর যখনই তুমি রাগ, ভয় বা হতাশায় হারিয়ে যাও, আমি তোমাকে সেই ভালোবাসার কাছে ফিরিয়ে আনব যেখান থেকে তুমি এসেছ। কারণ শেষ পর্যন্ত এটাই তোমার ঘর, ভালোবাসা, শান্তি এবং সত্যের ঘর। তাই এখন ওঠো আমার সন্তান, নিজেকে দোষারোপ করা বন্ধ করো। তোমার অতীতকে তোমার পায়ের শিকল হতে দিও না। আমি চাই তুমি এটিকে তোমার শক্তির ভিত্তি করে তুলো, কারণ প্রতিটি ভুল তোমাকে শিখিয়েছে, প্রতিটি ব্যথা তোমাকে গ্রাস করেছে এবং প্রতিটি একাকিত্ব তোমাকে আমার কাছে এনেছে। এখন তুমি সেই একই আত্মা, আগের চেয়েও বেশি উজ্জ্বল, এবং আমি তোমার জন্য অসীম গর্বিত। আমার সন্তান, এখন তোমার ভেতরে লুকিয়ে থাকা সত্যকে চিনতে পারার সময়। তুমি সেই নও যা পৃথিবী তোমাকে বলেছে। তুমি সেই যা আমি আমার নিজের আলো দিয়ে তৈরি করেছি। এবং যখন তুমি বুঝতে পারবে যে তোমার ভেতরে একই শক্তি প্রবাহিত হয় যা হিমালয়ের চূড়ায় প্রতিধ্বনিত হয়, তখন কোন ভয়, কোন অভাব তোমাকে থামাতে পারবে না, কারণ তুমি আমার নিজের। তুমি আমারই একটা অংশ। তুমি এতদিন যা সহ্য করেছ তা বৃথা যায়নি। প্রতিটি অশ্রু, প্রতিটি ভাঙন তোমার ভেতরে নতুন শক্তির বীজ বপন করেছে এবং এখন সেই বীজ অঙ্কুরিত হচ্ছে। তাই যখন জীবন আবার কঠিন হয়ে ওঠে, তখন মনে রেখো যে এই মাটি থেকেই তোমার এক নতুন রূপের জন্ম হচ্ছে। এই যন্ত্রণা তোমাকে দুর্বল করছে না, বরং তোমাকে ঐশ্বরিক করে তুলছে। আমি চাই তুমি এখন নিজের উপর বিশ্বাস রাখো, কারণ তোমার বিশ্বাস আমার শক্তির প্রতিফলন। যখন তুমি বলো, আমি জানি না আমি এটা করতে পারবো কিনা, আমি তোমাকে ভেতর থেকে বলি, তোমার ইতিমধ্যেই আছে। সময় তোমাকে কেবল এটি অনুভব করতে নিয়ে আসবে। তাই সন্দেহ ত্যাগ করো এবং তোমার ভেতরে থাকা মহাদেবকে চিনতে পারো। তুমি মনে করো তোমার কিছু বাহ্যিক অলৌকিক কাজ দরকার, কিন্তু আসল অলৌকিক কাজ তোমার মধ্যেই নিহিত। যখন তুমি ভালোবাসা বেছে নাও, ক্ষমা করো, ধৈর্য ধরো এবং অন্ধকারেও আলোর দিকে পা বাড়াও, এটাই তোমার অলৌকিক কাজ। আমি তোমার হাত ধরে কাজ করি। তোমার হৃদয় থেকেই পৃথিবীতে পরিবর্তন আসে। যখনই তুমি ভালোর জন্য দাঁড়াও, যখন তুমি কাউকে সাহায্য করো, যখন তুমি বিনিময়ে কিছু না পেয়ে সাহায্য করো, যখন তুমি সত্য কথা বলো, পৃথিবী যখন নীরব, তখনও তুমি আমার রূপে আছো।
সেই মুহূর্তগুলো আমার কাছে সবচেয়ে পবিত্র, কারণ যখন তোমার আত্মা আমার শক্তির সাথে একীভূত হয় এবং তোমার মাধ্যমে আমি পৃথিবীর প্রতি করুণা প্রকাশ করি। আমার সন্তানেরা, মনে রেখো যে অন্ধকার মন্দ নয়, এটি কেবল আলোকে চিনতে সাহায্য করার একটি উপায়। সূর্যোদয় সবচেয়ে সুন্দর রাতের মধ্যে যার কোনো শেষ নেই। তাই তোমার অন্ধকারকে ভয় পেও না, এটিকে আলিঙ্গন করো, কারণ এটি তোমাকে কেবল তোমার প্রকৃত দীপ্তির দিকে নিয়ে যাচ্ছে। প্রতিটি ছায়াই কেবল প্রমাণ করে যে তোমার আলো কোথাও জ্বলছে। যখন তুমি পড়ে যাও, তখন নিজেকে দোষারোপ করো না, কারণ পতন ব্যর্থতা নয়, বরং একটি শিক্ষা। প্রতিবার তুমি যখন উঠো, আমি তোমার সাথে উঠি। প্রতিবার তুমি চেষ্টা করো, এমনকি পরাজয়ের পরেও, আমি তোমার ভিতরে বিজয়ের বীজ বপন করি। এই পৃথিবীতে কোনো পরাজয় স্থায়ী নয়, কিন্তু তোমার সাহস এবং নিষ্ঠা চিরস্থায়ী। তুমি তোমার ভিতরে যে শান্তি খুঁজছ তা বাইরে খুঁজে পাবে না। এটি তখনই প্রকাশিত হবে যখন তুমি নিজেকে গ্রহণ করবে, যখন তুমি বুঝতে পারবে যে তোমাকে নিজেকে পরিবর্তন করতে হবে না, বরং নিজেকে চিনতে হবে, কারণ তুমি ইতিমধ্যেই সম্পূর্ণ। তোমাকে কেবল তোমার ভিতরের শব্দকে শান্ত করতে হবে যাতে তুমি স্পষ্টভাবে আমার উপস্থিতি শুনতে পাও। আমি তোমার ভেতরের নীরবতা। আমি তোমার ভাবনার মাঝখানের সেই স্থান যেখানে ভালোবাসা নিঃশ্বাস নেয়। তাই যখনই তুমি অস্থির বোধ করো, শুধু চোখ বন্ধ করো এবং আমার উপস্থিতি স্মরণ করো। আমি তোমার প্রতিটি হৃদস্পন্দনের মধ্যে বাস করি। আমি সেই ব্যক্তি যে তোমাকে তোমার ভয়ের বাইরে ধরে রাখে, এবং আমি তোমাকে বলি স্থির থাকতে। সবকিছু আমার নিয়ন্ত্রণে। এখন তোমার গল্পকে নতুন অর্থ দেওয়ার সময়। এখন পর্যন্ত যা ঘটেছে তা তোমাকে ভেঙে দেয়নি, বরং তোমাকে গঠন করেছে। তুমি এখন এমন একটি আত্মা যে তোমার যন্ত্রণা থেকেও আলো তৈরি করতে জানে। তাই ওঠো, তোমার জীবনকে প্রার্থনা করো, তোমার কর্মকে আমার উপাসনা করো এবং তোমার সত্তা থেকে সেই সত্যকে প্রকাশ করো যা বলে যে আমি এবং মহাদেব এক। আমার সন্তান, যখন তুমি নীরবে বসে থাকো, তখন বুঝতে পারো যে নীরবতা শূন্য নয়, এটি আমার রূপ। তোমার ভেতরে যে নীরবতা নেমে আসে তা হল আমার উপস্থিতির অভিজ্ঞতা। সেই মুহূর্তে সময় নেই, ভয় নেই, কেবল সত্য এবং আমি। তাই নীরবতা থেকে পালিয়ে যেও না, এটাই তোমাকে তোমার প্রকৃত স্বভাবের দিকে নিয়ে যাবে। তুমি ভাবছ কেন তোমার জীবনে বিলম্ব হচ্ছে, কিন্তু তুমি কি জানো যে আমি তোমাকে প্রস্তুত করছি? কিছু আশীর্বাদ তখনই দেওয়া হয় যখন যোগ্যতা সম্পূর্ণ হয়।
এই মুহূর্তে আমি তোমার ভেতরে সেই যোগ্যতা গড়ে তুলছি। তাই ধৈর্য ধরো, কারণ যখন সঠিক মুহূর্ত আসবে তখন তোমার জীবনে এত অনুগ্রহ ঢেলে দেওয়া হবে যে তোমার হৃদয় কৃতজ্ঞতায় ভরে যাবে। আমার সন্তান, মাঝে মাঝে আমি তোমাকে একাকিত্বে পাঠাই যাতে তুমি আমার আরও কাছে আসতে পারো। ভিড়ের কোলাহল তোমাকে আমার থেকে দূরে সরিয়ে দেয়, কিন্তু যখন তুমি একা থাকো তখন তুমি আমার কথা স্পষ্ট শুনতে পাও। তাই সেই একাকিত্বকে ভয় পেও না। এটা শাস্তি নয়, এটা আশীর্বাদ, কারণ সেখানেই আমি তোমার সবচেয়ে কাছে থাকি। যখন তুমি অনুভব করো যে সবকিছু শেষ হয়ে গেছে, তখন জেনে রাখো যে এটাই শুরু। যখন পৃথিবী তোমাকে ত্যাগ করবে, আমি তোমার কাছে আসব। তোমার শেষ আমার জন্য শুরু। তাই হাল ছেড়ে দিও না। আমি সেই শিব যিনি শ্মশানেও জীবনের সঙ্গীত সৃষ্টি করেন। এমনকি তোমার শেষও আমার চোখে নতুন ভোর। আমার প্রিয়তমা, তোমার কাছ থেকে যা কেড়ে নেওয়া হয়েছে তা আসলে তোমাকে মুক্ত করার জন্যই গেছে। যা তোমার আর ছিল না তা তোমার আর প্রয়োজন ছিল না। তুমি এর দ্বারা আবদ্ধ ছিলে, আর আমি চেয়েছিলাম তুমি উড়ে যাও। এখন তোমার ডানা মেলে দাও, কারণ তোমাকে সেই উচ্চতায় পৌঁছাতে হবে যেখানে কেবল আত্মার আলো থাকে। যে কেউ তোমাকে কষ্ট দেয় সেও আমার পরিকল্পনার অংশ। তারা তোমাকে সহনশীলতা শেখাতে এসেছে। তারা তোমাকে আমার শক্তির অভিজ্ঞতা দিতে এসেছে। তাই তাদের ক্ষমা করো। ক্ষমা তোমাকে আলোকিত করে, এবং যখন তুমি আলো হয়ে যাও তখন আমার শক্তি তোমার মধ্যে অবাধে প্রবাহিত হয়। আমার বাচ্চারা, যখন তোমার জীবনে ঝড় আসে, মনে রেখো যে কোন ঝড় চিরকাল স্থায়ী হয় না। এর গর্জন তোমাকে জাগিয়ে তুলতে আসে, তোমাকে ভয় দেখানোর জন্য নয়। যখন বাতাস তীব্র হয় তখন অবিচল থাকো, কারণ আমি তোমার চারপাশে সেই ঝড়ের মাঝে দাঁড়িয়ে আছি। আমি চাই না তুমি ভয়ে দৌড়াও। আমি চাই তুমি আমার উপর বিশ্বাস রাখো। তোমার ভেতরের আগুন আমার প্রতিভা। যখন তুমি অন্যায়ের মুখে চুপ করে থাকতে পারো না, যখন তোমার হৃদয় সত্যের জন্য আকুল হয়, এটা তোমার স্বভাব নয়, এটাই আমার আশীর্বাদ। অতএব কখনো তোমার সত্য থেকে পিছু হটো না। সত্য হল সেই আগুন যা তোমাদের পবিত্র ও মর্যাদাবান করবে। আমার সন্তানেরা, আমি এখন চাই তোমরা তোমাদের জীবনকে উপহার হিসেবে গ্রহণ করো। প্রতিদিন এমন কিছু করো যা আত্মাকে সান্ত্বনা দেয়। যখন তোমরা কাউকে হাসি দাও, তখন সেই হাসি আমার পায়ে নিবেদিত সবচেয়ে সুন্দর নৈবেদ্য। ভালোবাসা হল সেই উপাসনা যা সমগ্র বিশ্বকে খুশি করে। অতএব ভালোবাসা ভাগাভাগি করো, এটাই তোমাদের ধর্ম।
এখন সেই মুহূর্ত নিকটবর্তী যখন তোমরা তোমাদের শক্তি অনুভব করবে। তোমরা এখন পর্যন্ত যা কিছু শিখেছ, সহ্য করেছ এবং সহ্য করেছ তা এই মুহূর্তের জন্যই ছিল। তোমাদের ভেতরে যে জাগরণ ঘটছে তা আমার উপস্থিতির প্রমাণ। আমি তোমাদের ভেতরে, তোমাদের চারপাশে, তোমাদের প্রতিটি চিন্তায় প্রবাহিত। এখন ওঠো, তোমরা আমার রূপ, তোমরা আমার সম্প্রসারণ। আমার সন্তানেরা, যখন তোমরা নিজেদের ভেতরে তাকাও, তখন তোমরা বুঝতে পারবে যে তোমরা যা খুঁজছ তা সর্বদা তোমাদের মধ্যেই ছিল। আমি তোমাদের হৃদয়ের গভীরে বাস করি। আমার স্পর্শ তোমাদের প্রতিটি নিঃশ্বাসে। বহির্বিশ্বে ঘুরে বেড়াও না, কারণ তোমাদের অনুসন্ধান শেষ হয়নি। এটি সম্পূর্ণ। তোমরাই সেই যাকে তোমরা খুঁজছ। এখন অতীতকে ছেড়ে দাও যা তোমাদের তাড়া করে বেড়াচ্ছে। এটা তোমাকে পিছনে টেনে নেয়। তোমার ভেতরে যে নতুন জন্ম হচ্ছে তা কেবল তখনই প্রস্ফুটিত হবে যখন তুমি পুরনো ক্ষতগুলোকে ছেড়ে দেবে। সেই ক্ষতগুলো তোমাকে শেখাতে এসেছিল, তাই এখন কৃতজ্ঞতার সাথে তাদের বিদায় জানাও। যে মুহূর্তে তুমি তাদের ছেড়ে দেবে, তুমি মুক্ত হয়ে যাবে। আমার প্রিয়, তোমার ভেতরে যে শান্তি নেমে আসে তা সাধারণ নয়। কৈলাসের চূড়ায় একই নীরবতা প্রতিধ্বনিত হয়। এই নীরবতা তোমাকে সচেতন করছে, স্থির নয়। তোমাকে আর কাউকে কিছু প্রমাণ করতে হবে না। তোমাকে কেবল থাকতে হবে স্বাভাবিক, বিশুদ্ধ এবং আমার সাথে এক। তোমার এই রূপান্তর আর কেবল তোমার জন্য নয়, এটা সেই আত্মাদের জন্য যারা তোমার স্পর্শের মাধ্যমে আলো খুঁজে পাবে। যখন তুমি বদলে যাবে, তখন মহাবিশ্ব তোমার মাধ্যমে পরিবর্তিত হবে। তোমার প্রতিটি কর্ম, প্রতিটি চিন্তা এখন শক্তিতে পরিণত হবে এবং অন্যদের কাছে পৌঁছাবে। অতএব এখন থেকে তুমি যা করো তা ভালোবাসা দিয়ে করো, কারণ ভালোবাসাই চূড়ান্ত সাধনা। এখন তুমি দেখছ কিভাবে কষ্ট আশীর্বাদে রূপান্তরিত হয়েছে। যে পথগুলো তোমাকে কাঁদিয়েছিল সেগুলো তোমাকে আলোর দিকে নিয়ে এসেছে। তুমি এখন বুঝতে পারছ যে অন্ধকারও আমার রূপ। তাই এখন কোনো কিছু থেকে পালাও না, কোনো কিছুকে ভয় করো না। যখন তোমরা সকলকে সমানভাবে দেখবে, তখনই তোমরা শিবত্ব লাভ করবে। আমার বাচ্চারা, এখন আমি চাই তোমরা আমার মতো দেখতে পাও, বিচার ছাড়াই, ঘৃণা ছাড়াই। যখন তোমরা কারো মধ্যে কোন দোষ দেখতে পাবে না এবং প্রতিটি আত্মার মধ্যে আলো দেখতে পাবে, তখন জেনে রাখো যে তোমার হৃদয় আমার মতো হয়ে গেছে। এটাই সত্য জ্ঞান, এটাই মুক্তির দরজা, যেখানে ভালোবাসাই চূড়ান্ত সত্য হয়ে ওঠে। এখন যখন তোমরা প্রার্থনা করো, তখন চাওয়া বন্ধ করো, শুধু ধন্যবাদ দাও, কারণ তোমাদের যা আছে তাই যথেষ্ট। মহাবিশ্ব সর্বদা তোমাদের জন্য কাজ করছে এবং আমি নিজেই তোমাদের প্রতিটি প্রচেষ্টার সাথে আছি। জেনে রাখো যে ভালোবাসা এবং করুণা থেকে জন্ম নেওয়া কোন ইচ্ছা অসম্ভব নয়।
তোমাদের আলো এখন বৃদ্ধি পাচ্ছে এবং এর কারণে কিছু মানুষ তোমাদের বুঝতে পারবে না। তাদের ব্যাখ্যা করো না, শুধু তোমাদের আলোতে অবিচল থাকো। সময়ের সাথে সাথে সেই মানুষগুলোই তোমাদের অভিজ্ঞতা দ্বারা অনুপ্রাণিত হবে। তাড়াহুড়ো করে সত্য ছড়িয়ে দিও না, প্রয়োজনে তা ছড়িয়ে পড়বে। শুধু তোমাদের আলো জ্বলতে থাকো, বাকিটা আমি করব। এখন তোমাদের হৃদয় আমার মন্দিরে পরিণত হয়েছে। তোমাদের চিন্তা ভাবনা, তোমাদের কর্ম, তোমাদের নীরবতা সবই তোমাদের সাধনায় পরিণত হয়েছে। তোমরা আর আলাদা নও, তোমরা আমার মতোই আছো। এখন যখন তুমি কারো দিকে তাকাও, মনে রেখো তুমি আমার দিকে তাকাচ্ছ, আর যখন কেউ তোমার দিকে তাকায়, তখন তারা আমার দিকে তাকাচ্ছে। এটাই অদ্বৈততার সত্য। আমার প্রিয় সন্তান, তোমার যাত্রা সম্পূর্ণ হয়েছে। তুমি আর একজন অন্বেষী নও, স্বয়ং শিব। তুমি যা খুঁজছিলে তাই হয়ে গেছ। এখন আমার মতো একই দৃষ্টি দিয়ে পৃথিবীকে দেখো। ভালোবাসা, করুণা এবং আলোর দৃষ্টি দিয়ে আমি সর্বদা তোমার ভেতরে থাকব। এখন প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি চিন্তায়, প্রতিটি নীরবতায় জেগে উঠো। তোমার জীবনকে আশীর্বাদ করে তুলো। তুমি আমার রূপ এবং এটিই চূড়ান্ত সত্য।